আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Saiful Islam Talukdar, BA DH MS, Dhaka. আজকে Talukdar Homeohall YouTube channel থেকে আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং শ্রবণ করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে শিশুর কিছু রোগ সম্পর্কে আমি আলাপ আলোচনা করব। আমাদের অনেক মা বোনরা দেখা যায় তার শিশু বাচ্চা নিয়ে অনেক চিন্তিত থাকেন এবং ডাক্তার দেখাইয়াও ভালো রেজাল্ট বা ফলাফল আপনারা পান না, তাই আপনারা অনেক চিন্তা করতে থাকেন। আমি আজকে শিশুর প্রস্রাব সম্পর্কে কিছু কথা বলবো এবং সিমটমগুলি এবং মেডিসিন বলবো। আপনারা ধৈর্য সহকারে এই সিমটমগুলি বা লক্ষণগুলি সুন্দরভাবে শুনবেন এবং ওষুধগুলি নাম মুখস্থ করবেন এবং ওষুধ সেবনের সময় প্রয়োজন বোধে আপনার পাশে যদি কোনো অভিজ্ঞ ডাক্তার থাকে তাহলে আপনারা হোমিও ডাক্তারদের সাথে পরামর্শ করে ওষুধ সেবন করাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি মা বোনদের লক্ষ্য করে উদ্দেশ্য করে আমি বলছি, শিশু সাধারণত মায়ের কাছে বেশি সময় থাকেন এবং পিতার কাছে বেশি সময় থাকেন না। মা শিশুকে পরিচর্যা করেন এবং শিশু সম্পর্কে মাই ভালোভাবে তথ্য দিতে পারেন তার সমস্যাগুলি কী। আজকে আমি শিশুর প্রস্রাব সম্পর্কে আলাপ আলোচনা করছি। কোন ধরনের প্রস্রাব হইলে পরে আপনারা কী মেডিসিন খাওয়াবেন। অনেক সময় দেখা যায় মা বোনেরা শিশু নিয়ে অনেক চিন্তাগ্রস্ত হয়ে থাকেন। তাই আমি আজকে কয়েকটি সিমটম সম্পর্কে এবং কয়েকটি মেডিসিন সম্পর্কে আলাপ আলোচনা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি প্রথম যে লক্ষণটা বলবো সেটা হইল, যদি আপনার শিশুর মধ্যে দেখা যায় শিশু ঘন্টায় ঘন্টায় প্রস্রাব করে এবং পরিমাণে বেশি করে, এই যদি ঘন্টায় ঘন্টায় প্রস্রাব করে এবং প্রস্রাব যদি পরিমাণে অত্যাধিক বেশি হয় তাহলে তাহাকে কী মেডিসিন খাওয়াবেন? আমি মেডিসিনটি বলছি। এই শিশুকে আপনি অ্যাসিড ফস 30 পাওয়ার দিনে দুইবার 3 দিন সেবন করবেন এবং পরবর্তী কমপক্ষে 10 দিন ঔষধ সেবন বন্ধ রাখবেন, ফলাফলের জন্য আপনি অপেক্ষা করবেন। এবার আমি 2 নাম্বার সিমটম বলছি। যদি দেখেন প্রস্রাব পরীক্ষায় শিশুর প্রস্রাব পরীক্ষা করার পরে প্রস্রাবে অ্যালবুমেন নির্গত হয়, তাহলে তাহাকে ওই অ্যাসিড ফস মেডিসিনটাই 30 পাওয়ার দিনে একবার 4 দিন সেবন করাবেন। পরবর্তী 7 দিন ঔষধ সেবন বন্ধ রাখবেন। এবার আমি তৃতীয় লক্ষণ বলছি। যদি দেখেন শিশু প্রস্রাব ধারণে অক্ষম হয়, শিশু প্রস্রাব ধারণ করতে পারে না, প্রস্রাবের কথা বলতে বলতে দেখা যায় প্রস্রাব করে দেয়, কাপড় চোপড় নষ্ট করে দেয়, তাহলে এই সিমটম যে শিশুর মধ্যে থাকবে তাহাকে জেলসিমিয়াম 3X ঔষধটি দিনে 2 বার সেবন করাবেন কমপক্ষে 3 দিন। পরবর্তী 7 দিন ঔষধ সেবন বন্ধ করবেন এবং অপেক্ষা করবেন তার এই ধারণ ক্ষমতা বেড়েছে কিনা। এবার আমি 4 নম্বর যে লক্ষণগুলির কথা বলছি সেটা হলো শিশুর প্রস্রাবে যদি গন্ধ থাকে। আমাদের শিশুদের মধ্যে দেখা যায় অনেক শিশুর প্রস্রাব অত্যন্ত গন্ধ এবং অনেক শিশুর প্রস্রাব মিষ্টি গন্ধ এবং অনেক শিশুর প্রস্রাব গন্ধ কম। যদি দেখা যায় আপনার শিশুর প্রস্রাব করার পরে দেখা যায় ঝাঁঝালো গন্ধ, অনেক সময় দেখা যায় ঘোড়ার মূত্রের মতো ঝাঁঝালো গন্ধ হয়, তাহলে তাহাকে নাইট্রিক অ্যাসিড 30 পাওয়ার দিনে একবার দিবেন কমপক্ষে 4 দিন। পরবর্তী 10 দিন ওষুধ সেবন বন্ধ করাবেন। এইবার আমি 5 নাম্বার যে লক্ষণগুলির কথা বলছি সেটা হলো আমাদের শিশুরা অনেক সময় হাঁটা চলা করে, খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। যদি দেখেন আপনার শিশু হাঁটা চলার সময় ফোঁটা ফোঁটা প্রস্রাব করতেছে বা ফোঁটা ফোঁটা প্রস্রাব ঝরতেছে, তাহলে তাকে কী করবেন, কোন মেডিসিন সেবন করাবেন? যদি দেখা যায় হাঁটা চলার সময় ফোঁটা ফোঁটা প্রস্রাব করে, কাপড় নষ্ট করে দেয়, প্যান্ট ভিজে যায়, তাহলে তাহাকে সেলিনিয়াম 200 পাওয়ার কমপক্ষে একবার খাওয়াবেন সপ্তাহে, অথবা সপ্তাহে 2 বার খাওয়াবেন। এইবার আমি আর শেষ যে সিমটমটা সেটা হইল 6 নাম্বার সিমটম। আর যদি দেখেন বসিয়া বসিয়া বা বসিয়া থাকাকালে শিশু খাওয়া দাওয়া করতেছে, বসে আছে কিন্তু ফোঁটা ফোঁটা প্রস্রাব ঝরতেছে, যদি বসে থাকার সময় ফোঁটা ফোঁটা প্রস্রাব ঝরে, তাহলে তাহাকে সারসাপেরিলা 200 দিনে 2 বার 3 দিন সেবন করাবেন এবং পরবর্তী 7 দিন ঔষধ সেবন বন্ধ রাখবেন। প্রস্রাবের এই সমস্ত সমস্যা সমাধান যখন আস্তে আস্তে কমে থাকবে, পরবর্তী আবার উক্ত পাওয়ারগুলি আপনারা সেবন করাবেন পূর্বের নিয়মে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যখন কোনো শিশুকে ঔষধ সেবন করাবেন তখন অবশ্যই সরাসরি ডাইরেক্ট কোনো মেডিসিন সেবন করাবেন না। আপনারা 2 ড্রাম ডিস্টিল ওয়াটার নেবেন, 2 ড্রাম শিশিতে ডিস্টিল ওয়াটার নিয়ে ওখানে অরিজিনাল মেডিসিন 3-4 ফোঁটা দিয়ে ঝাঁকি দিবেন। ঝাঁকি দিয়া ওখান থেকে 3-4 ফোঁটা করে আপনার উক্ত নিয়মে মেডিসিনগুলি সেবন করাবেন। একদিকে শিশু সুস্থ থাকবে, আপনার অনেক টাকা পয়সাও খরচ কম হবে এবং আপনার শিশু সুস্থ থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনার শিশু সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করে এখানে বিদায়।